Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক ঘরে বসে হাতে ছবি পাঠিয়ে প্রশ্ন করেছেন ওনার বাকি জীবনটা কেমন কেটেছে এবং বাকি জীবনটা কেমন কাটবে, অতীত বর্তমান নিয়ে প্রশ্ন করেছেন। চলুন আমরা অবশ্যই এই প্রশ্নের উত্তর সহ ভিডিওটা করি। দেখুন, একটা কোটিপতি হাত কেমন হয় আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। প্রথম দেখুন হাতের গঠন, হাতের কালার, হাতের ধরন। দেখতে পাচ্ছেন একটা কোটিপতি হাত কেমন হয়। এরকম হাতগুলো একশো পার্সেন্ট দেখা যায় যে এরা কোটি কোটি টাকার মালিক হয়, কিন্তু কেউ ধরতে পারে না, কেউ বুঝতে পারে না। অনেকে মনে করেন যে কোটিপতি হাত কেমন হয়। তাই কোটিপতি হাতে কিছু আলাদা কিছু বৈশিষ্ট্য থাকে। যেমন দেখুন, দেখতে পাচ্ছেন এখান থেকে একটা ভালো মানি ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখুন অজস্র রেখা কিন্তু উঠেছে এবং রবি ক্ষেত্রেও রেখা উঠেছে। এখান দেখুন শনির ক্ষেত্রেও একদম সোজাভাবে গেছে। তো অনেকে মনে করে যে শনির ক্ষেত্রে রেখাগুলো এই দিকে সরে যায়, না, দেখুন শনির ক্ষেত্রে সোজা রেখা গেছে। বৃহস্পতি থেকে জ্ঞান রেখা, স্কোয়ার সাইন দেখতে পাচ্ছি, হাতে অ্যাঞ্জেল লাইন, মার্শাল লাইন দেখতে পাচ্ছি এবং হৃদয় রেখার নিচে একাধিক এরকমভাবে ট্রায়াঙ্গেল চিহ্ন দেখতে পাচ্ছি। তাই এই জাতকের জীবনটা কেমন হতে চলেছে বা কেমন হতে পারে আমরা উত্তর দেব। চলুন, হাত বলে দেয় অতীত কেমন ছিল, বর্তমান কেমন চলছে এবং ভবিষ্যৎ কেমন হবে। দেখুন হাতে প্রথম কথা হচ্ছে এইটাকে বলা হয় জীবন রেখা। জীবন রেখা যখনই এইভাবে সুন্দরভাবে এইভাবে যাবে, তাদের জীবন শক্তি বা মনোবল বা আত্মবল যথেষ্ট ভালো থাকবে, দীর্ঘ আয়ু হয়ে থাকে, মানে এরা নব্বই বছর প্লাস আয়ু পেতে পারে। তো এরকম মানুষরা নব্বই বছর প্লাস আয়ু পেতে পারে, কারণ খুব ভালো চিহ্ন। দেখতে পাচ্ছেন এখানে একটা ফিশ চিহ্ন, মানে মাছের চিহ্ন। এই চিহ্নও কিন্তু আচমকা ধন সম্পদ বা আর্থিক জায়গাটাকে দারুণ করে তোলে, কারণ এরকম যাদের হাতে চিহ্ন থাকে তাদের কিন্তু জীবনে বারবার আর্থিক যে লাভ, বিভিন্নভাবে বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন সময় আপনার কিন্তু আর্থিক লাভ কিন্তু হয়েছেই বা হবে। এরকম মানুষের কিন্তু জীবনে কাজের সাথে সাথে পেশা থেকেও ভাগ্য উন্নতি করতে পারে। দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় ট্রায়াঙ্গেল। এগুলো যত বেশি থাকবে তার সুনাম, খ্যাতি এবং অর্থপ্রাপ্তি বা ধন বা বাড়ি, গাড়ি বা সম্পত্তি, জমি, জায়গা, ভূমি কেনাকে নির্দেশ করে। এই জাতকের হাতে জীবনে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি। তাই জীবনে প্রচুর সম্পত্তি, বাড়ি আপনার কিন্তু কেনা হবে। তাহলে এখন কেমন যাচ্ছে দেখুন, এখান থেকে দেখতে পাচ্ছি বাড়ির চিহ্ন, একটা বাড়ি দেখতে পাচ্ছি, এখানে দুটো বাড়ি এবং এখানে দেখতে পাচ্ছি তিনটে বাড়ি। আপনার জীবনে তিন তিনটে বাড়ি আপনাকে কিন্তু জীবনে বানাতে হবে। তাই এক একটা মানুষের জীবনে তিনটে বাড়ি, একটা বাড়ি আপনার খুব অল্প বয়সেই পিতার বাড়ির আশেপাশেই বাড়ি, তারপরে একটা বাড়ি আপনি নিজের ক্ষমতায় বাড়ি করেছেন, তারপরেও দেখছি নিজের ক্ষমতায় বাড়ি করেছেন। তা আপনার জীবনে তিন তিনটে গৃহযোগের দেখতে পাচ্ছি।
দেখুন এখান থেকে এই চিহ্নগুলো এবং এই চিহ্নগুলোকে বুদ্ধিমান মানুষের চিহ্ন হিসেবে ধরা হয়। এরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান মানুষ হিসেবে ধরা হয়, কারণ মস্তিষ্ক রেখা আমাদের বুদ্ধিকে রিপ্রেজেন্ট করে, জ্ঞানকে রিপ্রেজেন্ট করে। মস্তিষ্ক রেখা দুমুখী হয়ে যাওয়া এটাও কিন্তু প্রচণ্ড বিচক্ষণ বুদ্ধিমান মানুষকে লক্ষণ দেয়, মানে এরকম দেখতে পাচ্ছি। তাই আপনার জীবনে আপনি বিচক্ষণ বুদ্ধিমান পরিচয় দিয়েছেন এবং খুব বড় পদ, ভালো পদে জব করে আপনি কিন্তু বেশ নাম কামিয়েছেন। কারণ রবি রেখা যদি কারোর এইভাবে নিচ পর্যন্ত এইভাবে নেমে যায়, তাহলে সরকারি খুব উঁচু পদে চাকরি করতে দেখা যায়, খুব ভালো হায়ার অথরিটি বা বা ভালো পোস্টে তারা জব করে এবং জব স্যাটিসফ্যাকশন তাদের থাকে, কেরিয়ারও উন্নতি মোটামুটি করে। মঙ্গল থেকে রেখা উঠে গেছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট বা আইনি ডিপার্টমেন্টটাও আপনাকে সামলাতে হবে। আপনাকে অনেক সময় হয় না যে বড় পদ, বড় পদে থাকাকে নির্দেশ করে। শনির ক্ষেত্রে দেখুন এই চিহ্নগুলোকে বলা হয় উন্নতি সূচক চিহ্ন বা ভাগ্য চিহ্ন। ভাগ্যরেখা একেবারে শনির ক্ষেত্রে অনেকবার অনেকভাবে ঢুকেছে। তো এরকম যাদেরই শনির ক্ষেত্রে এরকম ভাগ্যরেখা একের বার একের অধিকবার যায়, এটা অবশ্যই ভালো চিহ্ন। আপনার শনির ক্ষেত্রে কোনো সেরকমভাবে আড়ি রেখা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা রেখা আছে, এগুলো প্রায় মানুষের জীবন থাকে, এগুলো ঝাউ গাছের মতো চিহ্ন ছিল। তা আপনার জীবনে প্রচুর অর্থ বিভিন্ন উপায় বিভিন্ন সময় আপনি রোজগার করেছেন। হ্যাঁ, হাতের কালার ভালো, কখনোই খাওয়া পড়ার অভাব আপনার কিন্তু হবে না। তাই আপনার যে খাওয়া পড়ার অভাব কোনোদিন হবে এ কথা কখনোই হবে না, কারণ হাতে আপনার রবি পর্বত দেখবেন এই ক্ষেত্রটা যদি লম্বা হয়, দেখতে পাচ্ছেন এখান থেকে ডিস্ট্যান্সটা, আমি যে দৈর্ঘ্যটা বলছি মানে এইখান থেকে আমি পয়েন্ট দিয়ে বোঝাই, এখান থেকে এই পর্যন্ত ডিস্ট্যান্সটা বড় হলে খুব নামি ব্যক্তি হয়ে থাকে। দেখুন এখান থেকে ডিস্ট্যান্সটা দেখুন, এখান থেকে ডিস্ট্যান্সটা খুব বেশি নয়, কিন্তু রবির ক্ষেত্রে দেখুন ডিস্ট্যান্সটা অনেকটা বড়, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু খুব ভালো নামি সুনাম সম্পন্ন ব্যক্তিকে ধরা হয়। হৃদয় রেখা দেখতে পাচ্ছি এই পর্যন্ত, খুব প্র্যাকটিক্যাল মানুষ আপনি, খুব আবেগে ভেসে যান না এবং প্র্যাকটিক্যাল কথাবার্তা। অনেকে থাকে দেখা যায় যে আবেগ স্পিরিচুয়াল, মানে যা হবে হোক গা, ভগবান তো দেখবে, এই করবে ওই করবে, এরকম আশা যারা করে, দেখতে পাচ্ছি এখান থেকে রেখা যাদের এইভাবে যায়, ঠিক আছে, এরা কিন্তু ঈশ্বর ভক্তি বা মানে অন্যান্য স্পিরিচুয়াল ব্যাপারটা বেশি থাকে, ধর্মের পরে ছেড়ে দেয়। এটা কিন্তু না, এটা কিন্তু ক্ষমতাশালী ব্যক্তিকে নির্দেশ করে, এরা কিন্তু ক্ষমতাকে নিয়ে চলতে পছন্দ করে, ক্ষমতা সামর্থ্য এদের মধ্যে প্রচুর মাত্রায় থাকে। রিং অফ সোলেমান, খুব জেদি প্রকৃতির মানুষ, নিজের জেদ সংঘর্ষে আপনি কিন্তু আপনার জীবনে প্রচুর প্রচুর কাজ করেছেন এবং জীবনে কিন্তু যেটাকে আপনি মনে করছেন করবো সেটা করেই ছেড়েছেন। এখানে দেখতে পাচ্ছি চতুর্ভুজ সাইন, মানে আপনার বৃহস্পতি থেকেও আপনার প্রপার্টি বা সম্পত্তি বা আপনার প্রাপ্তি ছিল, তাই গুরু থেকে প্রাপ্তি থাকা ভালো, এটা অবশ্যই ভালো। শুক্র এরকম বয়সে এসেও, মানে আপনার এজ এখন অনেকটাই, এরকম বয়সে এসেও প্রায় আশি বছরের এজেও আপনার শুক্র কিন্তু অনেকটা বড় আছে, মানে আপনার খাওয়া দাওয়া, পুষ্টিকর খাওয়া দাওয়া যথেষ্ট ভালো আছে।
এবং হাত আপনার যথেষ্ট ভালো, এমন কিছু খারাপ দেখতে পাচ্ছি না। মোট কথা হচ্ছে আপনার আয়ু নিয়ে যদি প্রশ্ন করেন, নাইনটি প্লাস আয়ু আছে, এখনও দশ বছর হাসতে হাসতে বাঁচবেন, এই নিয়ে টেনশন করতে হবে না। দেখতে পাচ্ছেন আপনার সুখ চন্দ্র থেকেও রেখা, অজস্র সূক্ষ্ম রেখা উঠেছে, এগুলো আপনাকে সফলতা, সাকসেস আপনাকে দেবে। আপনি কি সেঞ্চুরি করতে পারবেন? যদি ভালো করে দেখা যায়, হ্যাঁ, নব্বই পঁচানব্বই প্রায় আটানব্বই আপনার যেতে পারে বয়স, কারণ আপনার হাতে আয়ুরেখা ঠিকঠাকই আছে, মণিবন্ধনও ঠিকঠাকই আছে। তাই মণিবন্ধন যদি ঠিক আছে, এটা নিয়ে খুব একটা ভয় পাওয়ার মতো কিছু দেখছি না। দেখতে পাচ্ছেন আপনার হাতে যে সন্তান ভাগ্য, দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে এবং এখান থেকে দেখতে পাচ্ছি আরেকটা, চারটে। আপনার চারটে সন্তান বর্তমান দেখতে পাচ্ছি, মানে আপনার হাতে চারখানা সন্তান যোগ আছে, ঠিক আছে। অনেক সময় সন্তান যোগ থাকে, জীবনসঙ্গী হ্যাঁ সেটাও শরীর শরীর ঠিকঠাকই থাকবে, খুব একটা প্রবলেম। তবে বর্তমানে আপনার একটু অশান্তি, সাংসারিক অশান্তি চিহ্নকে নির্দেশ করছে, কারণ হাতে যখন এরকম রেখা এইভাবে চলে আসে, সেগুলো দাম্পত্য জীবনে অশান্তি বা একটু ডিস্টার্বকে নির্দেশ করে, মানসিক একটা অস্থিরতাকে নির্দেশ করে। মোট কথা হচ্ছে হাতে অনেক পজিটিভ সাইন পেয়েছি, অনেক ভালো সাইন পেয়েছি। দেখুন এখান থেকে এই রেখা, এই জায়গাটা দেখুন, এই জায়গাটা গর্ত হয়ে গেছে। নিম্নমঙ্গল গর্ত হলে সবসময় দেখা যায় তাদের জীবনে টেনশন এবং একটা একটা টেনশন থেকেই যায়, থেকেই যায়। এবার বাকি প্রশ্ন আপনার যে এই হাতটা তো কোটিপতি হাত, জীবনে কোটি কোটি টাকা আর কামিয়েছেন, কোটি কোটি টাকা এদিক ওদিক হয়েছে আপনার হাতে, এখন আপনার হাতে টাকা থাকবে কি না? দেখুন মানি ট্রায়াঙ্গেল আছে, আপনার অ্যাসেট হিসেবে টাকা থাকবে, লিকুইড ক্যাশ আপনার হাতে থাকবে না। কারণ এরকম মানুষদের দেখা যায় লিকুইড ক্যাশ থাকতে চায় না, কিন্তু অ্যাসেট থাকে, মানে আপনার নামে প্রপার্টি যেগুলো আছে সেগুলো অনেক ভ্যালু, বাট লিকুইড ক্যাশ কিন্তু আপনার হাতে সেভাবে দেখছি না। মোট কথা হচ্ছে কোথাও আপনার এমন কিছু মেজর কিছু প্রবলেম, মানে জীবনরেখা ভেঙে যাওয়া বা কোনো হেলথ ইস্যু, বড় ধরনের কোনো অপারেশন, এগুলো কিন্তু দেখছি না। তাহলে কি অপারেশন হয়নি? অবশ্যই অপারেশন যোগ দেখতে পাচ্ছি, সেগুলো হয়তো গল ব্লাডারকে কেন্দ্র করে বা অন্যান্য কেন্দ্র করে অপারেশন কিছু হতে পারে, ঠিক আছে। এগুলো হয়, এগুলো এগুলো ছোটো ছোটো বিষয়, এগুলো অপারেশন তো সব প্রত্যেকটা মানুষেরই এখন বর্তমানে একটু প্রবলেম দেখা যেতে পারে। এখান থেকে কিছু লম্বা লম্বা রেখা দেখতে পাচ্ছি, এগুলো খুব সাহস সামর্থ্যকে নির্দেশ করে। খুব সাহসী মানুষ ছিলেন বা এখনও সাহসী মানুষ আছেন, কোনো কিছু ভয় পান না, মোটামুটি আপনি যেটা করবেন সেটা করেই ছাড়েন। মোট কথা হচ্ছে যদি দেখা যায় শিক্ষা দীক্ষা পড়াশোনা এডুকেশন আপনার যথেষ্ট হায়ার উচ্চ ডিগ্রি এবং ভালো সার্ভ বাই মাইন্ডেড দেখতে পাচ্ছি। হৃদয় রেখাও আপনার যথেষ্ট ভালো, তা আপনার জীবনে এডুকেশন, পড়াশোনা, শিক্ষা বা অন্যান্য বিষয় যথেষ্ট ভালো থাকবে। মোট কথা হচ্ছে আপনার কাম বাসনার জায়গাটাও ঠিকঠাকই ছিল, লাইফে বা অন্যান্য বিষয়টাও ঠিকঠাকই ছিল, খুব বেশি খারাপ কিছু দেখছি না, মানে হাতে যে এমন কিছু মেজর কিছু প্রবলেম আছে এরকম কিন্তু নয়। তাই প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচারও আলাদা। যারা নিজের হাত বিচার বিশ্লেষণ করাতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা এইভাবে হাতের ছবি পাঠিয়ে নিজের বিষয়ে বা সুস্থভাবে জানতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বা এই জাতক ভিডিওটা ইউটিউবে নিয়েছেন, আপনারা যদি মনে করেন ইউটিউবে না নিয়ে আপনারা পার্সোনাল ভিডিও নেবেন, সেক্ষেত্রে আরও ডিটেল আরও ডিটেল আরও ডিটেল কিছু বলা যায়। জন্মকুণ্ডলী, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমেরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র এগুলো কিন্তু আলোচনা করা যায়। তাই এই ভিডিওতে আমি যেটা বলতে চাইলাম, দেখুন জ্ঞান রেখা ঠিক আছে, এখান থেকে মস্তিষ্ক রেখা ঠিক আছে, হৃদয় রেখা ঠিক আছে, রবি রেখা দারুণ সুন্দর, ভাগ্যরেখাও দারুণ সুন্দর এবং মানি ট্রায়াঙ্গেল আছে। তাই আপনাকে আর জীবনে বেশি চিন্তা করতে হবে না। শুক্র এখনও ফোলা বা উঁচু আছে, তাই শুক্র ফোলা উঁচু থাকলে আপনার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং জীবনে সব আপনি সুখ কিন্তু পাবেন। হাতটা কোটিপতি হাত, দারুণ সুন্দর হাত, এরকম হাত জীবনে দেখা যায় সন্তান ভাগ্য তারা ভালো বানাতে পারে, তাদের তাদের বাকি জীবনটা ঠিকঠাকই কাটে। তাই আপনার জীবনে, নিজের জীবনে আর কোনো টেনশন করার কিছু নেই, অন্যকে নিয়ে বেশি ভাববেন না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।